Smile, ছোট কচি smile. Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল সাতটা। আজকে সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম। এখন আমার ছোট্ট পুটলুকে ঘুম থেকে তুলবো, ওকে রেডি করবো। চলো আমার ছোট্ট পুটলুকে ঘুম থেকে তুলি। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, শীত শীত, ওর কিছুতেই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, ওকে ঘুম থেকে তোলা খুবই কঠিন। ছোট্ট পুটলু, ও পুটলু সোনা, ও পুটলু সোনা, উঠি উঠি। ও ছোট্ট বাবান, স্কুল যেতে হবে। ছোট পুটুন স্কুল যেতে হবে তো, ঘুম ভাঙে না, ছোট্ট মানুষ, ইস, উঠতে কত কষ্ট। সকাল সকাল স্কুল। ওঠো সোনা, ওঠো ওঠো। ছোট্ট পুতুল, ও পুতুল, মিতি বাবা, ও মিতি বাবা, ও পুটু সোনা ওঠো বাবান। কেমন ঘুমিয়ে আছে, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, ওঠো।
এই চাপানি হচ্ছে।
মা কেমন চাপা টেনে আবার কেমন ঘুমাচ্ছে। এই দুষ্টু,
মামি দেখো ড্রেস পরে নিয়েছে।
চাপা টেনে আবার ঘুমোচ্ছে কেমন। এই যে আমি ঘুরু ঘুরু চললাম, চলে যাচ্ছি ঘুরু ঘুরু। পুটলু টাটা, ছোট্ট পুটলু টাটা। ওই ওই পুকলি, ছোট নটি পুটলু নন্টি, ছানা বাবান্তি। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই দেখো এদিকে এদিকে এদিকে, বলো ছানা বাবান, বলো গুড মর্নিং।
Good morning.
আর ছোট্ট সোনা উঠি, মিটি বাবা উঠি, স্কুল যাবে। ছোট্ট বাবাটা উঠেছে, মিষ্টিটাও। ছোট্ট পুটলু এখন স্কুল যাওয়ার জন্য রেডি হবে না সোনা?
Yeah.
বলো স্কুল যাব।
Go
good boy হয়েছে।
Good boy.
হ্যাঁ দাও সোনা, এই যে এখানে হাত ঢুকাও। হুম, ভালো ছেলে।
ছোট্ট পুটলুকে রেডি করার জন্য ওর স্কুল ইউনিফর্ম উপরের ঘরে এনেই রেখে দিই, যে ঘুম ভাঙলেই সাথে সাথে ওকে স্কুলের ড্রেসটা পরিয়ে দিব। কারণ ঘুম ভেঙে নিচে যাওয়ার পর হঠাৎ করে ওর মুড বিগড়ে যায়, যে কিছুতেই আর ড্রেস পরবো না, এই রকমটা হচ্ছিল বেশ কিছুদিন ধরে। এখন যখন ওর ঘুম থেকে তুলে তুলেই ওকে যখন স্কুলের ড্রেসটা পরিয়ে দিই, ও সুন্দর করে পরে নেয়। ননি স্মাইল, ছোট করছি স্মাইল, নটি নটি। নিচে গিয়ে ওর মুখটা একটু ধুয়ে দিব। একা একা নাম, এই তো শোনা, কি সুন্দর একা একা নামলো।
Yay! Ah!
ইয়ে বাহ পুটু, Good job.
Again! Mama, again.
হা করো, হা করো, ছোট্ট পুটু। এই অমন করে না, অমন করে না, নটি নটি। ছোট্ট পুটলু স্কুলে হরলিক্স আর বিস্কুট খেয়ে যায়, বসে বসে নিজে নিজে বিস্কুট খেয়ে নিয়েছে।
Huh?
এখন ওকে হরলিক্স খাইয়ে দিচ্ছি।
No, Mommy, not good or protein.
নাও নাও ননি, পাউরুটি নিয়ে টিফিনে যাবে আজকে। ছোট্ট পুটলু টিফিনে পাউরুটি নেবে। খাবে তো? কাশি হয়ে গেছে ছোট্ট সামনাটার, কাশি হয়ে গেছে।
Dry rice bath.
ছোট্ট পুটলু আজকে টিফিনে চেয়েছে পাউরুটি, তাই এখানে পাউরুটি টোস্ট করে ওটাতে বাটার লাগিয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিব কেক। এই কেকটা কালকেই মা ঘরে তৈরি করেছে। এই কেকের একটা পিস কেটে, দাঁড়াও পুটু, সোনা পুটু দেখতে এসেছে।
Mom, there was a cake.
পাউরুটি আর কেক নিয়ে যাবে। এই কেকটা কালকেই ঘরে তৈরি করেছে, এই কেকটা দিয়ে দিব ওকে কেটে।
Mom, Mom, Mom.
হ্যাঁ হ্যাঁ সোনা, সোনা পুটলুর টিফিন রেডি। পুটলু
What?
এই যে পাউরুটি আর কেক, তুমি খাবে তো?
Yes, we can go to school.
Yes yes. আচ্ছা তো পুটলুর টিফিন রেডি। টিফিন আর এখানে জলের বোতল।
What?
জলের বোতলের নামটা লেখা হয়েছিল, ওর নামটা উঠে গেছে।
It was bad photo.
ও সোনা, এ না
আস্তে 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 আস্তে। ব্যাস।
বাবা বাবা
বাই বাই পুটলু।
Bye bye.
হ্যাঁ, নাক নাক পর্যন্ত তুলে নাও, নাক পর্যন্ত তুলে নাও।
আর কি করলো? আর কি করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাক দিয়ে ঠান্ডা লাগে।
পুটলুকে স্কুলে বাবা দিয়ে চলে এসেছে। ফিরে আসার পর আমি চা করেছি, বসে আমাদের চা খাওয়াও হয়ে গেছে। এখন বাবা টিফিনের জন্য রুটি ভাজছি। রুটির ক্ষেত্রে আমি কি করি, আগে যে কটা রুটি ভাজতে হবে প্রথমেই আগে বেলে নিই, বেলা কমপ্লিট হয়ে যায়, তারপরে এক এক করে ভাজতে থাকি। আমার মা কিন্তু তা করে না, মা একটা করে রুটি বেলে আর একটা করে তাওয়ায় দেয়। আমি ঠিক শাশুড়ি মায়ের মতো করি, আমার শাশুড়ি মাও একসাথে বেশি করে রুটি বেলে নেয়, তারপর একসাথে ভাজতে থাকে। সকালের অর্ধেক কাজ কমপ্লিট, আমাদের চা খাওয়া হয়ে গেল, বাবাকে টিফিন করে টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি। এখন উপরের ঘরে এসেছি একটু বিছানাটা গুছিয়ে নিতে। বিছানা পুরো এলোমেলো হয়ে আছে। সকালে উঠে উঠে পুটলুকে রেডি করানোর এমন তাড়া থাকে, তখন আর কিছু বিছানা গোছানোর আর দিকে খেয়াল থাকে না। ওই চলে যাওয়ার পর তারপরে আমি রিল্যাক্স করে বিছানা গোছাই, একটু এক্সারসাইজ করি। এই টাইমটুকু আমার কাছে ফ্রি টাইম থাকে। তারপরে তো একটু পরেই দশটা বাজার পরেই পুটলুকে স্কুল থেকে নিতে যাব। তারপরে ওকে স্কুল থেকে নিয়ে আসার পর ওকে খাওয়াবো, টিফিন খাবার খাওয়াবো, তার ফলের রস করব, তারপরে ওকে স্নান করাবো। আর আমার গোটা মুখে এত পিম্পলসের দাগে ভরে গেছে, আমার মুখ দেখে যেন মনে হচ্ছে যে আমার পক্স হয়েছিল। নর্মালি গরমকালে এত পিম্পলস হয়, আমার শীতকালেও এত শুরু হয়ে গেছে। এত স্কিনের প্রবলেমে ভুগছি যে মুখটা এমন অবস্থা হয়ে গেছে মুখের। এর তারপরে পুটলুকে নিয়ে চলে আসার পর যা যা কাজ করা কমপ্লিট হবে, দুপুরের খাবার রেডি হয়ে যাবে। দুপুরের খাওয়া দাওয়ার পর তারপরে তো ওকে নিয়ে শুয়ে পড়বো। এই করেই সকাল থেকে দুপুরটা আমাদের কাটে।
ক্যাংড়ার ডিমটা দেখুন,
হাত দিয়েই করে দিল, অনেক বড়।
কিন্তু বাঘ সারাতেন আপনাকে এই ক্যাংড়া আটশো টাকা কিলো।
আচ্ছা, এগুলো সব বাদ দিয়ে দিচ্ছি।
চার টুকরো করতে হবে।
হ্যাঁ, করে দাও, টুকরো করে দাও।
এই ক্যাংড়া খেলে না খুঁজতে হবে বাজার হয়।
ওই যে বড় যে দাঁড়াটা ওটাও ঠুকে দেবে,
হ্যাঁ,
বিশাল বড় না, বহুদিন খাইনি, আগে তো প্রচুর খেতাম আর ভালোবাসতাম, তো খাওয়া হয়নি যেহেতু অনেকদিন, এখন কেমন কেমন লাগছে দেখ।
আপনাকে ওই জন্য রিকোয়েস্ট করছিলাম, ওই জন্য আপনাকে ক্যাংড়াটা রিকোয়েস্ট করছিলাম, নড়া দিয়ে ভাঙতে পারবেন না।
এখানটা আবার জল ঢালতে হবে, বললাম মনে এখানে কর। বোঝো না, এখন শিল নোড়া কিছু ব্যবহারই করা হয় না, ওই জন্যেই।
ক্যাংড়াটা রান্না করে লাস্টে খাওয়ার সময় এইগুলো বাদ না বাদে এটা চামচ দিয়ে।
ওটাই করে দেবো। ওগুলো বাতিল গো, ঘিয়ের মতোগুলো পাকা, ওই জন্য আমার পছন্দ না। ছোট ছোট সাইজ, এরম এরম ওরম আমি খেয়েছি, ওগুলোই খুব ভালো।
বেশি ভাজবে না।
যেমন ভাবে সব।
আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে কাঁকড়া। বাড়ির সামনে দিয়ে কাঁকড়া ফেরিওয়ালা যাচ্ছিল, আর সেটা দেখতে পেয়ে প্রান্তিকের ইচ্ছে হলো কেনার। যত রকম মানে আনকমন তারপরে অড জিনিস হয় প্রান্তিকের সেসব কিছুই পছন্দ। তাই কাঁকড়া দেখে প্রান্তিকের খাওয়ার খুব ইচ্ছে হলো। ও শাশুড়ি মাও খেতে পছন্দ করে, তাই মেনলি আজকে এটা কাঁকড়াটা কেনা হলো। একটা বড় সাইজের কাঁকড়া কেনা হয়েছে। সেই কাঁকড়াটার দাম হলো তিনশো টাকা। একটাই কাঁকড়া কেনা হয়েছে, একটা কাঁকড়াকে কিনে কেটে কেটে দিল, দেখতেই তো পেলে তোমরা ভিডিওতে। তো সেটাকেই আজকে ভালো করে মাংসের মতো কষিয়ে কষিয়ে মা রান্না করছে। আমি যদিও জীবনেও কাঁকড়া খাইনি, আর খাওয়ার কোনো ইচ্ছেও নেই, আমি এসব খেতে পছন্দও করি না, কিন্তু দেখতে কিন্তু খুব ভালোই হয়েছে, বেশ লোভনীয় হয়েছে। এই দেখো পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বাটিতে মা সার্ভ করছে। তো দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করো আর খেয়েছো অবশ্যই কমেন্টে লিখে জানিও। এখন দুপুরে খেতে বসবে মা আর প্রান্তিক দুজনেই খাবে, আমি এসব খাবো না। দেখতে কিন্তু দারুণ হয়েছে বলো।
Very good.
L M M হ্যাঁ বাহ, ভেরি নাইস ভেরি নাইস, খুবই সুন্দর হয়েছে।
বা হাত
এবার এন,
জানে, আগে থেকেই লিখছে।
বাহ বাহ, তারপরে ও ও
বাহ, এই তো শিখে গেছে ঐশী, দেখেছো, চাইলেই সব পারে।
হ্যাঁ, তারপরে পি পি এখানে এখানে, হ্যাঁ বাহ, কিউ কিউ,
গুড বয়। না নাই,
হ্যাঁ দেখে না, ছোট্ট সোনাটা তো সব সুন্দর করে পারে।
Oh,
কি সুন্দর লিখেছে না?
তোমার মিত্তি সোনা কি সুন্দর লিখেছে, কত সুন্দর হ্যান্ড রাইটিং, আর নটি নটি করে।
আর এরপর কি আছে? এরপর কি আছে? এরপর কি আছে?
naughty, naughty, go.
বাহ, আরটা কি সুন্দর লিখেছে।
Me all day counting.
তারপর এস,
অনেক জোর করে লেখা নয়, আজকে তবু লিখছে।
One, two, three.
হ্যাঁ S
Oh, I wonder what you are.
S লিখে না, এসটা লিখে না,
এস এস লেখো, এস
Is weepy and wobbly.
দেখি কেমন করে লেখে। এস
দেখি এস এস কেমন লেখে।
উল্টো হচ্ছে।
I don't want to.
T C G লিখে নাও, Standing line আর স্লিপিং লাইন।
Yes. Yes, Papa says standing right.
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই সন্ধেবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর পুটলুকে একটু টিফিন খাবার খাইয়ে দিয়েই ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। ওকে পড়ানো মানে পড়াতে বসানোটা যে কী মানে কঠিন কাজ, একটা করে লেটার লিখবে আর একশোটা কথা বলবে, আর তিরিং করে উঠে লাফিয়ে এক এক সময় ডান্স করবে। ওর কোনো একটা লেখা ভালো হলেই ওর বলবে যে let's dance. তো এই করেই ওকে পড়াতে হয়। A B C D Z পর্যন্ত লিখতে ওর এক ঘন্টা সময় লাগে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।